নমস্কার, আমি Rajesh. আজকে আপনাদেরকে ব্রিটিশ ইন্ডিয়া কয়েনের কিছু কয়েন দেখাবো, কয়েনের জানকারি দেবো। যেটা দামি কয়েন সেই কয়েনটারই জানকারি দেবো। যাই হোক, ভিডিওটা শুরু হওয়ার আগে আমার ভিডিওকে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনের ঘন্টিটি বাজিয়ে দেবেন অবশ্যই। ভিডিওটি শুরু করছি। একের বারো আনা, একের বারো আনা ইন্ডিয়ান রানী ভিক্টোরিয়ার কয়েন, একের বারো আনা, আঠেরোশো চুয়াত্তর সালের, আঠেরোশো চুয়াত্তর সালে যদি আপনাদের কাছে থাকে তো এই ছোট্ট একটি কয়েনের দাম মোটামুটি পাঁচ থেকে কুড়ি হাজার টাকা। ছোট্ট একটি কয়েনের। আপনারা দেখেন, দেখাবো আঠেরোশো চুয়াত্তর, ফাইন কন্ডিশনে পাঁচ হাজার, ভেরি ফাইন কন্ডিশনে দশ হাজার, এক্সট্রা ফাইনে কুড়ি হাজার, আর ইউএনসি থাকলে কিন্তু চল্লিশ হাজার। রেয়ার কয়েন, সব থেকে দাম বেশি এই কয়েনটি। কয়েনটি দেখাবো, এরকম হবে কয়েনটি, একের বারো আনা ইন্ডিয়ান উনিশশো চুয়াত্তর, আঠেরোশো চুয়াত্তর, সরি আঠেরোশো চুয়াত্তর। এটা কিন্তু ক্যালকাটা মিন্ট থেকে ঢালা হয়েছে। রানী ভিক্টোরিয়ার কয়েন, রানী ভিক্টোরিয়ার একের বারো আনা। হ্যাঁ, মেটেল কিন্তু এর মেটেলটা কিন্তু কপার, কপার মানে তামার কয়েন, এটি পুরোটাই কিন্তু তামার কয়েন। যদি আপনাদের কাছে এই ধরনের কয়েন থাকে অবশ্যই আপনাদের যোগাযোগ করুন আমাদের সাথে। এই ধরনের যদি একের বারো আনা আঠারোশো চুয়াত্তরের থাকে অবশ্যই কমেন্ট করুন। আর আরেক কিছু কয়েন দেখাবো, একের দুই প্রাইস দেখাবো আপনাদেরকে। একের দুই, আমার কিন্তু অনেক কটা একের দুই আছে, বাষট্টির আছে, আঠারোশো বাষট্টি সালের স্কোয়ার কয়েন, কিন্তু এগুলো একশো থেকে চারশো টাকা পর্যন্ত কিন্তু দাম হয়। ইউএনসি যদি একদম জিএম ইউএনসি এরকম থাকে তাহলে কিন্তু কয়েনগুলোর দাম হাজার টাকা, পনেরোশো টাকা কিন্তু দাম হয়। দেখুন, যদি আপনাদের কাছে এরকম তামার কয়েন থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
সব কয়েন কিন্তু বিক্রি হয় না, আবার বলছি ভিডিওতে, সব কয়েন কিন্তু বিক্রি হয় না। এমন কয়েন কিন্তু সবই কন্ডিশনের উপরে খেলা। কয়েনের কয়েন কন্ডিশন ছাড়া বিক্রি হয় না। ঘষা মাজা আপনার কাছে থাকবে, আপনি নিয়ে আসবেন, কিন্তু সেই কয়েন কিন্তু বিক্রি হবে না। আগে ভালো করে বুঝতে হবে, কয়েন কিন্তু ঘষা মাজা কয়েন, যেরকম এই কয়েনটি কিন্তু চলবে না। এরকম যদি আপনাদের কাছে থাকে, এরকম কয়েন কিন্তু চলবে না, বিক্রি হয় না। তো যদি আপনাদের কাছে এরকম ছোট কয়েন থাকে তো অবশ্যই আপনারা দেখুন, উনিশশো আঠারোশো চুয়াত্তরের যদি থাকে রানী ভিক্টোরিয়ার কয়েন, যদি রানী ভিক্টোরিয়ার কয়েন থাকে আপনাদের কাছে আঠারোশো চুয়াত্তরের, তো দেখুন আমরা নিব। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে নিতে পারেন। আরেকবার দেখিয়ে দিই আপনাকে, আপনাদেরকে, এই যে এই পয়সাটা কিন্তু, এই পয়সাটা কিন্তু দামি পয়সা। আবার বলছি, আঠেরোশো চুয়াত্তর সালের একের একের বারো আনা, আনা তখন আনা সিরিজ ছিল, ভিক্টোরিয়া কুইন, হ্যাঁ ভিক্টোরিয়া কুইন। আপনারা অবশ্যই দেখুন ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, বেল আইকনের ঘন্টিটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।